n তম সেকেন্ডে সরণ কত? n তম সেকেন্ডে সরণ বুঝতে গেলে তোমাকে n তম কথাটার মানে বুঝতে হবে। তো আমি একটু এই জিনিসটাকে শুরুতে একটু সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছি। কি করব, ধরো এটা গেছে এবং এখান থেকে যাত্রা শুরু করেছে, এখানে টি সমান 0, যখন এখানে এসছে এখানে হচ্ছে টি সমান 1, এখানে হচ্ছে টি সমান 2, এখানে হচ্ছে টি সমান 3। গতিটা কীরকম গতি? এটা হচ্ছে ত্বরণ সহগতি। ত্বরণ সহগতি বুঝবো কি করে? টি সমান 0 থেকে 1 এতটা গেছে, 1 থেকে 2-তে বেশি গেছে, 2 থেকে 3-তে আরও বেশি গেছে, তার মানে গতিবেগ আস্তে আস্তে বাড়ছে, তাই বেশি বেশি রাস্তা যাচ্ছে। এবার এখানে আমার যদি বলা হয় যে 3 সেকেন্ডে কতটা গেছে, 3 সেকেন্ডে গেছে বলতে বোঝায় 0 থেকে 3 সেকেন্ড, অর্থাৎ এটা হচ্ছে 3 সেকেন্ডে যাওয়া রাস্তা, এখান থেকে এটা। 2 সেকেন্ডে কতটা গেছে এতটা, 1 সেকেন্ডে এতটা। যদি বলি তৃতীয় সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে প্রথম সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ড, চতুর্থ সেকেন্ড, পঞ্চম সেকেন্ড, ষষ্ঠ সেকেন্ড। যদি বলি আমি তৃতীয় সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে হচ্ছে শুধুমাত্র এই জায়গাটা, তো এটা হচ্ছে তৃতীয় সেকেন্ড, তৃতীয় সেকেন্ডে যাওয়া রাস্তা। আর এটা হচ্ছে 3 সেকেন্ডে যাওয়া রাস্তা। 3 সেকেন্ড মানে হচ্ছে 0 থেকে 3 সেকেন্ডে কতটা গেছে, তৃতীয় সেকেন্ড মানে 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ডে কতটা গেছে, চতুর্থ মানে 3 থেকে 4 সেকেন্ড, দশম সেকেন্ড মানে 9 সেকেন্ড থেকে 10 সেকেন্ড, n-তম সেকেন্ড মানে n - 1 second থেকে n second. তার মানে আমার যে প্রশ্ন আছে এখানে যে n-তম সেকেন্ডে কতটা রাস্তা গেছে, আমার প্রশ্ন অনুযায়ী আমাকে বের করতে হবে কোনটা না, এখানে হচ্ছে 0, এখানে হচ্ছে n second, এটা ধরো n - 1 second, এটা হচ্ছে n second, এটা হচ্ছে n - 1 second, মাঝেরটা ডট ডট দিয়ে দিই, অনেকটা আছে। এখানে হচ্ছে 0, 0 সেকেন্ড। আমাকে বের করতে হবে এই দূরত্বটা, এটাকে SN বলবো। এবার এই দূরত্বটা কত হবে? আমি যদি n বসিয়ে দিই সূত্রতে s equal to ut plus half at স্কোয়ারে, টি এর জায়গায় n বসিয়ে দিলে আমি কিন্তু এখান থেকে এতটা পাবো। আবার যদি n - 1 বসিয়ে দিই এখান থেকে এতটা পাবো। এবার ওই দুটোকে বিয়োগ করলে আমি কি এটা পাবো না? পাবো। তার মানে আমাকে কি করতে হবে, n সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বিযুক্ত n - 1 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো চলো করে ফেলা যাক। SN মানে হচ্ছে n-তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, সেটা হবে n সেকেন্ডে সরণ, সরণ লিখছি, মাইনাস n - 1 সেকেন্ডে সরণ।
এন সেকেন্ডে সরণ কি হবে? এন সেকেন্ডে সরণ হবে ইউ, টাইমটা হচ্ছে এখানে এন, তো এন লিখে দিচ্ছি, plus half a n square, ut plus half at square, n second. N minus one second মানে হচ্ছে u n minus one plus half a n minus one square. এবার কিছু না, মেন ফিজিক্সটা এখানেই ছিল, ফিজিক্স হয়ে গেছে, এখন শুধু অঙ্ক। অঙ্ক কী হবে? এটা UN United Nation plus half a n square minus UK N দিয়ে গুণ করলে ইউএন, মাইনাসে মাইনাসে plus u half a n minus ওয়ানের স্কোয়ার হচ্ছে n square minus two n plus one square equal to হয়ে গেল UN plus half a n square minus UN plus u plus half a n square minus হাফটা রেখে দিচ্ছি, half into a into two n, কেন রাখছি পরে বলছি, প্লাস এ বাই টু। এবার দেখো UN UN get cancel, half a n square, এই যা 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 কী হয়ে গেল, half a n square, half a n square, half a n square, এখানে একটা মাইনাস আছে না, সরি সরি, এটা মাইনাস আছে, এটা মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে এটাও মাইনাস হবে, এটাও মাইনাস হবে, তা মাইনাসে মাইনাসে এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, ঠিক। Half a n square, half n square কেটে যাবে, থাকলো এখানে ইউ সমান ইউ, আর এখানে থাকবে, দেখো এখানেও হাফ আছে, এখানেও 1/2 আছে, এই জন্য হাফটা কাটিয়ে নিই আমি, হাফ কমন নিয়ে নিলাম, এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এটাও কমন নিয়ে নিলাম, এখানে থাকবে 2n, এখানে থাকবে 1, তার মানে সূত্র পেলাম এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব half u plus half into a into 2n minus 1, এটা হচ্ছে এন তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে আমি একটা কাজ দিচ্ছি, কাজটা হচ্ছে কি করতে হবে তোমাকে, যেটা করতে হবে সেটা হচ্ছে যে তোমাকে বের করতে হবে যে কোনো একটা বস্তু যদি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে, লিখে নাও প্রশ্নটা, কোনো একটা বস্তু যদি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে তাহলে প্রথম সেকেন্ড, দ্বিতীয় সেকেন্ড এবং তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের বা সরণের অনুপাত নির্ণয় করো। এখানে কি করবে, ইউ সমান বসাবে 0, প্রথম সেকেন্ডে এন সমান 1, দ্বিতীয় সেকেন্ডে 2, তৃতীয় সেকেন্ডে 3, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত? যে করতে পারবে পরের ক্লাসে তার নাম দেবো আমি, আর স্ক্রিনশট লাগিয়ে দেখিয়ে দেবো তার কমেন্টে আনসারটা কত। ওকে, তো করতে থাকো, পরের ক্লাসে আমরা এর ওপর নিউমেরিক্যাল করে দেখাবো।